নমস্কার, আমি মিঠুন বলছি, আর আপনারা দেখছেন আপনার প্রিয় মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজ উন্মোচিত হবে দুই হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর থেকে দশই নভেম্বর পর্যন্ত কুম্ভ রাশির ভাগ্যের এমন এক গোপন অধ্যায় যা ভয়ঙ্কর চ্যালেঞ্জ এবং অপ্রতিরোধ্য সৌভাগ্যের সংমিশ্রণ। গ্রহদের এই রহস্যময় খেলা আপনার জীবনে হয় অভিশাপ নিয়ে আসবে, নয়তো সাফল্যের সিংহদ্বার খুলে দেবে। এই সময় ইউরেনাস এবং শনির দ্বৈত প্রভাবে আপনার জীবনে এক নতুন টার্নিং পয়েন্ট আসতে চলেছে। আপনার দশম কর্মস্থানে শনি এবং ইউরেনাসের দ্বৈত প্রভাব এখন চূড়ান্ত সক্রিয়। আপনার কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত উন্নতি যেমন আসতে পারে, তেমনই আপনার সাফল্যের ওপর একটি অদৃশ্য শত্রুর ছায়া ঘনিয়ে আসতে পারে। আপনার খুব কাছের কেউ আপনার আইডিয়া বা গোপন তথ্য কাজে লাগিয়ে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে। প্রতিটি নথিতে সই করার আগে সতর্ক হন। মনে রাখবেন, আপনার ভেতরের আত্মবিশ্বাসী হবে এই শত্রুর বিরুদ্ধে আপনার একমাত্র অস্ত্র। অর্থের দিক থেকে এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে ভয়ঙ্কর আকর্ষণ ও পরীক্ষা। শুক্র ও রাহুর যোগ আপনাকে কোনো দ্রুত লাভের প্রলোভন দেখাতে পারে। যে পথে খুব দ্রুত অর্থ আসে, সেই পথে ক্ষতির ফাঁদ পাতা থাকে। কোনো ভুয়া বন্ধু বা মায়াবী বিনিয়োগকারী আপনার সঞ্চয় গ্রাস করতে পারে। আপনার অন্তর্দৃষ্টি এই সময় সবচেয়ে শক্তিশালী। মনকে শান্ত রেখে যদি আপনি শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেন, তবেই আপনি বুঝতে পারবেন কে আপনার শুভাকাঙ্ক্ষী আর কে শত্রুর ছদ্মবেশে আসা প্রলোভন। বন্ধুগণ, মহাকাশের গভীরে এখন এক নিদারুণ চক্রান্তের ছায়া। আগামী পাঁচই নভেম্বর থেকে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ এই ছয়টি দিন কুম্ভ রাশির অ্যাকোয়ারিয়াস জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এক ধ্বংসাত্মক অগ্নিপরীক্ষা। সাবধান! আপনার গ্রহের অবস্থান এমন এক মারাত্মক ইশারা দিচ্ছে যা শুনে আপনার হৃদকম্পন শুরু হতে পারে। সময় এসেছে ভয়ঙ্কর সত্যকে সরাসরি চোখের সামনে দেখার এবং তার মোকাবিলার প্রস্তুতি নেওয়ার। শনি এবং কেতুর অশুভ প্রভাবে এই সপ্তাহে আপনার জীবন কোন পাঁচটি ভয়ঙ্কর মোড় নিতে চলেছে এবং কি সেই প্রতিকার যা আপনাকে এই মহাবিপদ থেকে মুক্তি দিতে পারে তা জেনে নিন। প্রথম আঘাত, কর্মক্ষেত্রে গোপন ষড়যন্ত্রের ফাঁদ। ভয়ঙ্কর দিন পাঁচই নভেম্বর। ঘটনা, কর্মক্ষেত্রে আপনার দীর্ঘদিনের পরিচিত কোনো সহকর্মী বা উচ্চপদস্থ ব্যক্তি আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করতে পারে। আপনার সাফল্যের প্রতি তাদের ঈর্ষা আপনাকে এমনভাবে ঘিরে ফেলবে যে মনে হবে আপনার সমস্ত পরিশ্রম মিথ্যা হয়ে গেল। ফাইল গায়েব হওয়া, আপনার নামে মিথ্যা অপবাদ দেওয়া বা প্রজেক্টে ইচ্ছাকৃত ভুল ঢুকিয়ে দেওয়ার মতো গুরুতর বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে পারেন। প্রতিকার, ওই দিন সকালে স্নান সেরে একশো আট বার ও সং শনৈশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। কর্মক্ষেত্রে কারো সাথে ব্যক্তিগত তথ্য আদান প্রদান থেকে বিরত থাকুন। আপনার ডেস্ক বা ফাইলপত্রের নিরাপত্তা নিশ্চিত করুন।
দ্বিতীয় আঘাত, স্বাস্থ্য বিপর্যয় ও দুর্ঘটনার ভয়। ভয়ঙ্কর দিন ছয় ই নভেম্বর। ঘটনা, এই দিনে কেতু মহারাজের প্রভাবে আপনার শারীরিক সমস্যা হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠবে। বিশেষত পুরনো পেটের রোগ, লিভারের সমস্যা বা হাড়ের যন্ত্রণা ভয়াবহ আকার নিতে পারে। এর চেয়েও মারাত্মক হল আপনার চলাফেরায় মারাত্মক দুর্ঘটনার যোগ সৃষ্টি হচ্ছে। ছোট আঘাতও অপ্রত্যাশিতভাবে বড় ক্ষতির কারণ হতে পারে। রক্তপাত বা শল্য চিকিৎসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রতিকার, অবিলম্বে বাইরের তেল মশলাযুক্ত খাবার ত্যাগ করুন। বুধবার গণেশজির মন্ত্র জপ করুন এবং রাস্তায় চলার সময় কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না। বাড়িতে হলুদ চন্দনের টিকা ব্যবহার করুন। তৃতীয় আঘাত, আর্থিক প্রতারণা ও ঋণের চাপ। ভয়ঙ্কর দিন আটই নভেম্বর। ঘটনা, অর্থভাগ্যে আকস্মিক এক কালবৈশাখী ঝড় আসছে। আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়ের প্ররোচনায় আপনি এক বড় আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা কাউকে ধার দেওয়া টাকা চিরতরে ডুবে যেতে পারে। অপ্রত্যাশিত বিল, আইনি জটিলতা বা পরিবারের জরুরি প্রয়োজনে আপনার সঞ্চয় ভেঙে যাবে, যার ফলে আগামী মাসগুলিতে ভীষণ ঋণের বোঝা মাথায় চেপে বসতে পারে। প্রতিকার, শুক্রবার উপবাসের মাধ্যমে দেবী লক্ষ্মীর পূজা করুন। আপনার মানিব্যাগে বা সিন্ধুকে একটি লাল কাপড়ে মোড়ানো কড়ি রাখুন। এই দিন কোনো বড় লেনদেন থেকে বিরত থাকুন। চতুর্থ আঘাত, দাম্পত্যে অবিশ্বাস ও বিচ্ছেদের সুর। ভয়ঙ্কর দিন নয় ই নভেম্বর। ঘটনা, বিবাহিত জীবনে আসছে এক গুরুতর সংকট। কেতুর সপ্তম ঘরে অবস্থানের কারণে আপনার এবং জীবনসঙ্গীর মধ্যে অবিশ্বাস ও সন্দেহ এমনভাবে দানা বাঁধবে যে তা সম্পর্কের ভিত নড়িয়ে দিতে পারে। পুরনো ছোটখাটো ভুল বোঝাবুঝিগুলি ভয়াবহ ঝগড়ায় পরিণত হবে, যা থেকে বিচ্ছেদ বা সাময়িক দূরত্ব সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার প্রেমের সম্পর্ক এক ভয়ঙ্কর তিক্ততার মধ্যে দিয়ে যেতে পারে। প্রতিকার, সন্ধ্যায় একসঙ্গে বসে দশ মিনিট মেডিটেশন করুন। দুজনেই হালকা নীল রঙের পোশাক পরিধান করুন এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হন। শনিবার গরিব বা অসহায়দের ভোজন করান। পঞ্চম আঘাত, সম্পত্তি নিয়ে মারাত্মক আইনি জট। ভয়ঙ্কর দিন দশ ই নভেম্বর। ঘটনা, আপনার পৈতৃক সম্পত্তি বা নতুন কেনা জমি বাড়ি সংক্রান্ত সমস্যা আইনি জটে আটকে যেতে পারে। আত্মীয় স্বজনের সাথে সম্পত্তিগত বিরোধ মারাত্মক রূপ ধারণ করবে, যা দীর্ঘ ও ব্যয়বহুল মামলার জন্ম দিতে পারে। আপনার অজান্তে কেউ আপনার জমি বা সম্পত্তির কাগজপত্র নিয়ে জালিয়াতি করতে পারে। এই চাপ আপনার মানসিক শান্তি সম্পূর্ণ কেড়ে নেবে। প্রতিকার, সকালবেলা সূর্যোদয়ের সময় তামার পাত্রে জল ও লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং ও সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। সব ধরনের চুক্তিপত্র বা দলিলে স্বাক্ষর করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন।
বন্ধুগণ, মহাজাগতিক শক্তি আমাদের উপর আঘাত হানবেই, কিন্তু মনে রাখবেন, জ্যোতিষ কেবল সতর্ক করে ভয় দেখায় না, সে মুক্তির পথও দেখায়। গ্রহের এই ঘোরতম সংকটে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীই পারে আপনাকে সঠিক রক্ষাকবচ দিতে, কারণ আপনার রাশিফল নয়, আপনার ব্যক্তিগত কুণ্ডলী আপনার জীবনের প্রকৃত চালক। যদি আপনি মনে করেন এই সপ্তাহ আপনার জীবনে এক অন্ধকার অধ্যায় শুরু করতে চলেছে, যদি আপনার মন অজানা আশঙ্কায় ভরে ওঠে, তবে আর এক মুহূর্ত অপেক্ষা করবেন না। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পেতে আপনার জন্মছকের প্রতিটি খুঁটিনাটি বিচার করে কার্যকরী ও পরীক্ষিত প্রতিকার পেতে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশানে এবং স্ক্রিনে আপনারা যে মোবাইল নাম্বার দেখছেন, সেই বিশেষ হেল্পলাইন নাম্বারে দ্রুত কল করুন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠান। আমরা আছি আপনার পাশে যখন মহাকাশের সব আলো নিভে যায়। নমস্কার, আপনার জীবন হোক নির্ভীক ও মঙ্গলময়। মিঠুন অ্যাস্ট্রোলজি। মনে রাখবেন, আপনার কুণ্ডলীই আপনার ভাগ্য।